स्ट्रगल देख मेरी शक्ल देख।
বাইরে বাই বলতে হয় আখির বুদ্ধি আছে, তা না হলে এআই দিয়ে নিজের নতুন বয়ফ্রেন্ড বানিয়ে ছবি আপলোড করে আহাদ তিশাকে জ্বালাতে পারে ভাবা যায়। এ দেখে তো আহাদ তিশা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল আখির নতুন বয়ফ্রেন্ডের ছবি রিভিল করার পর। লাইভে এসে তিশা বলেছিল, আয়াস তার নতুন বাবার সাথে ভালো থাকুক, দোয়া করি। তাহলে বোঝাই যাচ্ছে আহাদ তিশা কত পরিমাণে জেলাস ফিল করেছিল আর কতটা খুশি হয়েছিল যে আখি তার নতুন জীবনসঙ্গীকে খুঁজে পেয়েছে। তারপর আবার অনলাইনে এসে সবার সামনে দেখিয়েছে, যাতে করে মানুষজন আখিকে অনেক বাজে বাজে মন্তব্য করতে পারে আর অনেক বেশি খারাপ বলতে পারে। এ দেখে তিশা আহাদ তো ভালোই মজা নিচ্ছিল। আহাদও ভীষণ খুশি হয়েছিল, আবার কষ্টও পেয়েছিল। সে কখনো ভাবতেও পারেনি আখি এত তাড়াতাড়ি তাকে ভুলে গিয়ে নতুন করে জীবনসঙ্গীকে খুঁজে পেয়ে যাবে বা খুঁজে নেবে, এমনটাই কিন্তু মনে করেছিল আহাদ। আর সব জল্পনা কল্পনা পাড়ি দিয়ে আখি কিন্তু আসল সত্যিটা সবার সামনে তুলে ধরলো। এটা এআই দিয়ে বয়ফ্রেন্ড বানিয়েছিল। মজাটা খুব ভালো করেই নিল আখি। আখি যখনই দেখেছে তিশা তার নতুন ব্রাইডাল শ্যুট নিয়ে সবার মাঝে হাজির হয়েছে, তখনই কিন্তু আখিও ফর you কাঁপানোর জন্য তার নতুন বয়ফ্রেন্ডের ছবি সবার সামনে শেয়ার করে নিয়েছিল। সবাই হয়তো বা ভেবেছিল আখি তার নতুন জীবনসঙ্গীকে পেয়ে অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দ। আর এদিকে তো জানিই না এটা এআই দিয়ে বানানো ছিল। মিথ্যা নাটক সাজিয়ে ভালোই মজা নিল এবার আখি। তিশা আহাদ তো আনন্দে লাফাচ্ছিল, আর সেই আনন্দটা মাটি করে দিল এবার আখি। এআই দিয়ে যে এই ভিডিওটা বানিয়েছিল সেই ভিডিও ফুটেজ এবার সবার মাঝে শেয়ার করে নিল, যাতে করে এবার তিশা আহাদের সব আনন্দ মাটির সাথে মিশিয়ে দিল আখি। হয়তোবা তিশা অনেক বেশি খুশি হয়েছিল, কারণ আহাদের জীবনে হয়তোবা আবার যদি আখি ফিরে আসে, কারণ আখিকে এখনও আহাদ অনেক ভালোবাসে, তিশার জন্যই কিন্তু সেটা প্রকাশ করতে পারে না। ওই দিন লাইভে এসে আখির কথা বলতে গিয়ে আহাদের চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। তাহলে বোঝাই যাচ্ছে তিশার জন্যই চুপ থেকেছে আহাদ, তাহা না হলে হয়তোবা সবার সামনে শেয়ার করতে পারতো তার কষ্টের কথাগুলো। কি বলেন আপনারা অবশ্যই জানাবেন।